গতকাল জুলাই স্মৃতি জাদুঘর পরিদর্শনে যাওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তার সাথে সুনির্দিষ্ট কিছু দলের নেতাকর্মী সেখানে গিয়েছেন। প্রশ্ন এই জায়গায়, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার কি দুই তিনটা রাজনৈতিক দলের কাছে কি দায়বদ্ধ? হয় উনি একা যাবেন তার উপদেষ্টাদেরকে নিয়ে, আর যদি কোনো দলের নেতাকর্মীদেরকে সাথে নেওয়া হয় তাহলে দেশের প্রত্যেকটা ইসলামী দলের, প্রত্যেকটা গণতান্ত্রিক দলের এক একজন মুখপাত্র নিয়ে যাওয়া দরকার ছিল। সুতরাং যেই গণতান্ত্রিক বড় দলের সংখ্যা বেশি, যেই ইসলামী দলের চাপাবাজি বেশি এবং যারা জুলাইয়ের শক্তিকে নিজেদের আয়ত্তে রেখেছে, যদি এই দুই তিনটা দলকে অন্তর্বর্তীকালীন সরকার পূজা করে নির্বাচন পরিচালনা করে, তাহলে তো জাতির সামনে নির্বাচনও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আমার এই কথা দেশ এবং দেশের জনগণের শান্তির জন্য। প্রশ্ন ওই জায়গায়, আপনার অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, জুলাই স্মৃতি জাদুঘর পরিদর্শনে গেলে আপনাদের উপদেষ্টা যাবে, আর যদি কোনো গণতান্ত্রিক দলের, ইসলামিক দলের নেতাকর্মীদেরকে ডাকেন, তাহলে সমস্ত গণতান্ত্রিক দলের একজন মুখপাত্র নেওয়াটা দরকার ছিল এবং সমস্ত ইসলামী দলের এক একজন মুখপাত্র নেওয়া দরকার ছিল। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সামনে নির্বাচনকে সামনে রেখে একদম সমান সমান অধিকার, ইনসাফ, তার বার্তা যদি না দিতে পারেন, তাহলে আপনাদের কর্মের কারণে যেন সামনের জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়, যেটা এদেশের সর্বস্তরের জনগণের দাবি। আপনাদের শতভাগ 100% নিরপেক্ষ থাকতে হবে, নিরপেক্ষতার প্রমাণ আপনাদেরকে দিতে হবে, তার দৃষ্টান্ত স্থাপন করতে হবে।